পাকিস্তানকে বাংলা-ওয়াশ করলো টাইগাররা। পাকিস্তানকে সিরিজ হারিয়ে ইতিহাস গড়ল বাংলাদেশ। যেখানে অতীতে কখনোই তাদের বিপক্ষে টেস্ট ম্যাচে জেতা হয়নি, সেখানে এবার সিরিজ জিতে নিল বাংলাদেশ। প্রথম ম্যাচে মিরাজ, লিটন, সাকিব মুর্শিদের বাজিমাত, দ্বিতীয় ম্যাচে নাহিদ হাসান, লিটন মিরাজদের বাজিমাতে সিরিজ জয় টাইগারদের। ম্যাচের আজকের দিন আর সিরিজের খুঁটিনাটি থাকছে প্রতিবেদনায়।
আর নয় শিক্ষা সফর, এবার পাকিস্তানকে শিখে আসলো বাংলাদেশ। মুখে বড় বড় কথা নয়, খেলে জিতলো টাইগাররা। জয়ের জন্য যা দরকার ছিল সেটিই করেছে শান্তর দল। অদেখা এক ইতিহাস গড়ল লাল সবুজের বাংলাদেশ। পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হারিয়ে অনন্য নজির গড়ল নাজমুল শান্তর দল। যে দলটির বিপক্ষে ম্যাচ জয়ের রেকর্ড নেই, সেই দলটাকেই হারিয়ে সিরিজ জিতল বাংলাদেশ। পেসারদের অসাধারণ বোলিং আর ব্যাটারদের ব্যাটিং নৈপুণ্যে পাকিস্তানকে শিক্ষা দিয়ে আসলো টাইগাররা। নাহিদ রানার গতির ঝড়, হাসানের সুইং টাফনেসে পুরো ছারখার হলো পাকিস্তান। তাসকিনের ফেরাটাও ছিল চমৎকার। মিরাজদের বোলিং অনেকদিন মনে রাখতে হবে পাকিস্তানের। ব্যাটিংয়ের কথা বললেও বলার থাকে অনেক কিছু। মুশফিকের একশো একানব্বই রান, লিটনের একশো আটত্রিশ, মিরাজের শতক না ছুঁতে পারার আক্ষেপগুলোই বাংলাদেশের অর্জন। যে অর্জনে নামে দামে সচল পাকিস্তানকে নিমিষেই গুড়িয়ে দিয়েছে বাংলাদেশ দল। প্রথম টেস্টে বাংলাদেশ দেখিয়েছে দলগত পারফরমেন্স কাকে বলে, দ্বিতীয় টেস্টে দেখিয়েছে কিভাবে ঘুরে দাঁড়াতে হয়। ত্রিশের নিচে ছয় উইকেট পড়ার পরেও যেভাবে বাউন্স ব্যাক করেছে, তাতে এই টেস্ট জয়ও বাংলাদেশের হওয়ার কথা। আর সেটি হয়েছে। ব্যাটারদের ব্যাটিং তাণ্ডবের পর তরুণ তুর্কি বোলারদের আক্রমণাত্মক বোলিংয়ে দিশেহারা হয়ে গিয়েছিল পাকিস্তান। বাবর, রিজওয়ান যে আসুক, বোলারদের সামনে নতজানু হয়েই থাকতে হয়েছিল পুরোটা সময়। যখনই মাথা চাড়া দিয়ে উঠেছে তখনই টাইগার বোলারদের তোপের মুখে পড়েছে। এভাবে করেই পাকিস্তানি ব্যাটারদের বধ করেছিল হাসান তাসকিন নাহিদরা। জোড়া টেস্টে বাংলাদেশের সিরিজ জয়ের থেকে বেশি লক্ষণীয় ছিল টাইগারদের জয়ের ক্ষুধা। চাপহীন ক্রিকেট খেলার আপ্রাণ চেষ্টা, সুযোগ পেলে সদ্ব্যবহার করার চেষ্টাই বলে দিচ্ছিল কতটা প্রিপেয়ার ছিল শান্তর দল। এই যেমন ব্যাটিংয়ে দেখুন না, প্রথম টেস্টে মুশফিকের সে কি দায়িত্বশীল ব্যাটিং, আর একটু হলেই ছুঁয়ে ফেলতে পারত দুশো রানের ঘর। মুশফিকের মতো না হলেও লিটন নিজের ক্লাস আরও একবার প্রমাণ করেছেন। প্রথম টেস্টে ফিফটি করে দ্বিতীয় টেস্টে করেছেন শতক, আর একটু হলেই দেড় শতক ছুঁয়ে ফেলতে পারতেন লিটন। এছাড়াও গেম টেম্পারমেন্টের যে উদাহরণ দেখিয়েছেন লিটন, তাতে প্রশংসা না করে উপায় নেই। শতক না পেলেও আটাত্তর রানের এক দায়িত্বশীল ইনিংস ছিল মিরাজেরও। লিটনের সাথে মিরাজের যে ক্যামিওটা ছিল দেখার মতো। বল হাতে মিরাজ দেখিয়েছিলেন ভেলকি, যেমনটা লিটনও উইকেটের পেছনে ক্যারিশমা দেখিয়েছেন। বলতে গেলে বাদ দেওয়া যাবে না ফাইফার নিয়ে হাসানের কথা। রানার বোলিংটাও নজর কেড়েছে। একশো বাহান্ন তো চারটিখানি কথা না, সব মিলিয়ে সম্মিলিত প্রচেষ্টায় ইতিহাস গড়েছে লাল সবুজের বাংলাদেশ। Abu Naim, Sports Times.